আমার নাম সুরাইয়া। আমার সুরাইয়া ব্লগস একটা ফেসবুক পেজ আছে এবং একটা ইউটিউব চ্যানেল আছে। আমি ফুলবাগিচা থেকে এসেছি নাজিম ভাইয়ের কাছে, ইউটিউব চ্যানেলটা খুলে দিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো এখানে সুরাইয়া ব্লগস একটা পেজ দেখতেছেন, কেন আছেন যে
আমার ফেসটা সমস্যা করছে আজ, তাই আপনার কাছে আসছি।
এখানে একটা পেজ দেখতে পাচ্ছেন সুরাইয়া ব্লগস। তো ওনার নাম হচ্ছে সুরাইয়া, তিনি রান্না বান্নার বিভিন্ন ভিডিও করেন। তো ওনার বাড়ি হচ্ছে আমাদের ভোলা লালমোহন, তারা ফুলবাগিচা থেকে আসছে আর কি। তো এই পেজটার কন্টেন্ট মনিটাইজ পাইছে, এটা মোটামুটি ভালোভাবে সেট আপ টেট আপ করে দিছি। তো বিশেষ করে যারা আমাকে ভালোবাসেন, যারা আমার ভিডিওগুলো রীতিমতো দেখেন, তো সুরাইয়াপুর কিন্তু ভিডিওগুলো দেখবেন, উনিও রীতিমতো এখানে কাজ করতেছে, চেষ্টা করতেছে ভালো কিছু করার জন্য। আর বিশেষ করে যারা আমাদের ভোলার ভিতরে অনেক নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা চাচ্ছেন ফেসবুক থেকে ভালো কিছু করার জন্য, চেষ্টা করব আমি আমার জায়গা থেকে আপনাদেরকে একটু সহযোগিতা করার জন্য।
ভাইয়া আমাকে একটা টিকটক খুলে দিছে, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
এখানে আসার পরে সুরাইয়াপুরে আমি কি করছি, আমি তাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দিছি, যেহেতু তিনি পেজে কাজ করে। তো আমি দেখলাম যে অনেকে একটা ভুল করেন, যে ভুলটা সবাই করেন, এই ভুলটা যেন আর না করতে হয়। যে একটা ভিডিও চাইলে আপনি আপনার সেম ভিডিও ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, হ্যাঁ অনেকে বলবেন ভাই টিকটকে তো টাকা ঢোকা দেয় না, টিকটকে হচ্ছে আপনার একটা প্ল্যাটফর্ম যখন দাঁড়ায়, কোনো সময় যদি আপনার ইউটিউব কিংবা পেজের কোনো সমস্যা হয়, চাইলে আবার রাতারাতি আপনি ওই টিকটকের মাধ্যমে ভালো একটা পেজ দাঁড়া করাতে পারবেন। তাই টিকটক হচ্ছে একটু ফেস ভ্যালুর জন্য।
ফেজের সমস্যা ছিল সেটা ঠিক করে দিছে, তারপর আমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দিছে ভাইয়া, তারপর একটা টিকটক খুলে দিছে একই নামে শ্রেয়া ব্লগস, সেখানে ইউটিউবও পাবেন টিকটকও পাবেন। সবাই আমার ভিডিওগুলো দেখবেন এবং সাপোর্ট করবেন। হ্যাঁ, আমি রান্নার ভিডিও করি, গ্রাম অঞ্চলে যেভাবে রান্না করে বা গ্রামীণ কিছু পরিবেশ দৃশ্য তুলে ধরি। তারপরে আমার মেয়ের কিছু ফানি ভিডিও আছে, ওগুলো আপলোড করি।
আচ্ছা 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 আচ্ছা। তো মানুষ আপনাকে সাপোর্ট করলে আপনি পাবলিককে কি দিবেন, যে তারা কষ্ট করে এমবি খরচ করে আপনার ভিডিও দেখবো?
আর ইনশাল্লাহ যদি আলহামদুলিল্লাহ আমি ফেসবুক থেকে ইনকাম করতে পারি তাহলে আমি ইনশাল্লাহ সহযোগিতা করব।
Thank you সুরাইয়াপুর জন্য সবাই দোয়া করবেন। আর সুরাইয়া ব্লগসের ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত দেখবেন, চেষ্টা করতেছে। অনেকে হয়তো বলবেন যে হয়তো এই ভিডিওর কোয়ালিটিও আপনি প্রমোশন করতেছেন, ভাই দেখেন প্রত্যেকটা মানুষ যারাই চেষ্টা করে, তাদেরকে যারা আমরা অনেকদিন ধরে কাজ করি, আমরা যদি সাপোর্ট না দিই তারা কাজ করতে পারবো না। তাই সবাই সবার জায়গা থেকে সবাই সবাইকে সাপোর্ট করবেন। এই জায়গাটা হচ্ছে একটা গিভ এন্ড টেকের মতো, একে অপরকে সাপোর্ট না করলে ছোটরা উপরের দিকে যেতে পারবে না, আবার বড়রাও ভালো কিছু করতে পারবে না। ছোটরা যদি বড়দের ভিডিও না দেখে তারা তো টাকা ইনকাম করতে পারবে না, আবার ছোটদেরকে যদি আমরা বড়রা সাপোর্ট না দিই তারাও উপরে যেতে পারবে না। ওকে,
যারা নতুন আছেন তারা আগ্রহ করে ধৈর্য ধরে কাজ করুন, ইনশাল্লাহ সফলতা একদিন আসবে। আর যদি সমস্যা পড়ে থাকেন, পাশে যদি আমাদের বলার ভিতরে যদি কেউ থাকেন তাহলে নাজিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যদি বলার বাহিরে কেউ থাকেন তাহলে পরিচিত আশেপাশে কেউ থাকলে তাদের সাথে যোগাযোগ করে কাজ করবেন।
আর
কিন্তু আমি ধৈর্য হারাবো না, ধৈর্য ধরে কাজ করে যাবো, ইনশাল্লাহ একদিন সফল হব।
ইনশাল্লাহ।
আর ভাইয়া তো আছে, ভাইয়া ইনশাল্লাহ সাপোর্ট দিব আমাকে।
Thank you. তো দেখেন, যারা কন্টেন্ট মনিটাইজ পাইছেন, একটা কথা আছে, স্বাধীনতা অর্জন করার চাইতে রক্ষা করা অনেক কষ্ট। তো কন্টেন্ট মনিটাইজ যারা পাইছেন তারা একটু ধৈর্য ধারণ করে ভালো যারা বুঝে বুজুর্গ লোকের মাধ্যমে সেট আপ করবে, না হয় যে কোনো সময় আপনার অ্যাক্সেস ট্রাই করার কারণে কন্টেন্ট মনিটাইজ বাতিল হয়ে যেতে পারে। তাই ধৈর্য ধারণ করে যারা জানতা লোকের মাধ্যমে সেটা সেট আপ করবেন, নাকি আপু?
হ্যাঁ, thank you.
Thank you.